জি আপু।
এটার প্রাইস সেম 200।
হ্যাঁ সেম সেম। হ্যাঁ দেখেন দেখেন
এটা অনেক সুন্দর। এটার দাম কত? দাম কত?
200 টাকা আপু, 200। আপনার হাতের না তাইলে না,
এটা কেমন দাম? 150 টাকা।
এটা 200 করে ভাই।
200। এগুলা টানা সহ।
দিচ্ছি আপু, এই যে
এটা কত?
এগুলো 350 করে, এগুলো হলো আপনার 300 করে আপু।
300 টাকা। 200,
হ্যাঁ এগুলো হলো 200 টাকা ভাই, 200।
200 টাকা।
এগুলো শুধু গহনা না, মেয়েদের দুর্বলতা। আজকে আপনাদেরকে এমন একটা মার্কেট ঘুরে দেখাবো যেখান থেকে 150-200 টাকায় অনেক সুন্দর সুন্দর কানের দুল, গলার সেট কিনতে পারবেন।
হ্যালো,
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. বিভিন্ন রকমের কানের দুল, ঝুমকা, গলার সেট, হাতের ব্রেসলেট, চুড়ি সবই পাবেন একই দোকানে। আর আজকের দেখানো এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কি কি পাওয়া যায় shoppingguide video দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দোকানটা ভিজিট করে দেখে শুনে দরদাম করে নিয়ে আসার জন্য।
চেষ্টা করবেন। এটার দাম কত? এটা
এটা 200 টাকা।
200 টাকা।
জি, এখান থেকে যেটা নেবেন 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ ডায়মন্ড কাট
ডায়মন্ড কাটের এই দুলগুলোর দামও 200 টাকা। এটার প্রাইসও 200। এটাও অনেক সুন্দর ডায়মন্ড কাটের মধ্যে। এটার প্রাইসও সেম।
জি আপু।
এটার প্রাইসও সেম 200।
হ্যাঁ সেম সেম।
অনেকে বলে ফেক, এগুলো কি ফেক?
না না না, ওই দামে আপু।
মানে এই দামই রাখবেন না? হ্যাঁ, ভিডিওতে যে দাম সে দামই রাখবেন।
হ্যাঁ ওই দামে রাখি আপু, ফেক কোনো কিছুই না।
200 টাকা। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। নিউ মার্কেট বা গাউছিয়া মার্কেট সম্পর্কে যাদের আইডিয়া আছে তার মাঝে আর কি ভিডিও করছি। এটা দেখেন, এটা কি যে সুন্দর, 200 টাকা।
দিব কত দিবেন?
আমার পিছনে মনে হয় হাজার মানুষ।
হ্যাঁ আপু, এটা ওই পাশে, এটা এই পাশে,
এগুলোর দামও 200 টাকা না?
ওই পাশে। এই ইয়া টান দিয়া লইস।
দাম কত?
200 টাকা আপু, 200। এগুলো সবগুলো 200।
200 টাকা। এখন আপনাদের মানে যে কয়টাই কানে দুল দেখাচ্ছি প্রাইস হচ্ছে 200 টাকা করে।
আপা কোনটা নেবেন? 250 টাকা ভাইয়া, 250 দিব।
এটার দাম কত ভাইয়া?
এটা 400 ভাইয়া।
400 টাকা।
মূলদানি আপু এগুলো,
আর ছোটোর মধ্যে যেগুলো একটু
এগুলো হলো আপু 300 করে।
300 টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন
এটা অনেক সুন্দর। এটার দাম কত?
কোনটা? এটা 400 আপু, এগুলো 400।
400 টাকা।
এই সামনে সামনে সামনে। এই আপু হাঁটেন, এতগুলো না সাইজ দেওয়া যাবে তো, সাইজ তো আছে।
এটা অনেক সুন্দর।
আচ্ছা আমি দিচ্ছি, আপনার হাতের না।
এটার দাম কত?
এটা 400 ভাইয়া।
400 টাকা।
এদিকে আসেন। কয় জোড়া নেবেন আপা?
400 টাকা।
তিন জোড়া নেবেন? আচ্ছা আপনি 230 করে দেন। আপা কমায় বলছে, বীর যে বীর।
এটা কত? এটা
আচ্ছা 200 করে দেন। এটা 400 ভাইয়া।
400 টাকা।
আচ্ছা এদিকে দেন, তিন জোড়া 500 দেন, যান প্লিজ আপা, কমাই দিচ্ছি, 500 দেন বোন।
এটা কত ভাইয়া?
এটা 350 ভাইয়া।
350 টাকা।
কি কালার নেবেন?
আমি দোকানদারের আস্কিং প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করছি, চেষ্টা করবেন দোকান ভিজিট করে দরদাম করে দেখে শুনে নিয়ে আসার জন্যে। 150-200 টাকার কানের দুলগুলোর প্রাইস মোটামুটি ফিক্সডই, যেগুলো একটু দামির মধ্যে আশা করছি আরও কিছুটা ডিসকাউন্ট পেতে পারেন।
এটাও 350।
জি হ্যাঁ হ্যাঁ 400। সিলভার দিব সবগুলা? আচ্ছা দাঁড়ান দিতেছি।
এটা কেমন দাম?
জি এটা 400 টাকা ভাই। এগুলো ওইখানে যা আছে আপু 400 করে।
400 টাকা।
তাই না আপা? এক দুইটা, হ্যাঁ ওইটাই ওইটাই একদম ওইটাই, একটাই আছে।
150 টাকা। 150 টাকা জোড়া। আর এই ঝুমকা এগুলা
এটা 200 করে ভাই,
200 টাকা। এগুলো ফিক্স নাকি কিছু কমাবেন?
ফিক্সড ফিক্সড
200 টাকা।
এটা 500 দিন তো আছে না ম্যাম? 500 আছে, 550 টাকা দেন। 550।
এগুলা টানা সহ, হ্যাঁ
এটা একদম রাখা যাবে 350 করে আপা।
350। সুন্দর একটা টানা পাবেন।
ওইটা 350
অনেক রকম এই টানার মধ্যে আছে।
দিচ্ছি এই যে 50 দিতেছি, 50 টাকা দিতেছি।
এটা কত?
এটা 400 ভাই।
400 টাকা। এটার দাম কত?
এগুলো 350 করে।
350। স্টোনের মধ্যে অনেক রকমের কালার পাবেন, 350 টাকা। এটা
এগুলো হলো আপনার 300 করে।
300 টাকা। এটা সেম
এভারেজ দিয়ে দেন। হ্যাঁ এভারেজ দাম।
300।
200 করে।
200। আর এগুলা
এটা হলো 350 টাকা মূলধনী।
350 টাকা।
5-6টা কালার আছে।
দাম কেমন এগুলা?
এটা 400 করে। এখানে এগুলো সবগুলো 400 করে।
400 টাকা। এগুলো কি সেট বলে?
তাহলে Jaipuri, South Indian।
South Indian set. এগুলোর সাথে কানের দুল হবে না ছোট?
হ্যাঁ, এখানে
প্রাইস কত বললেন?
400।
400 টাকা। এগুলো সেম? এগুলো ভাইয়া
জি হ্যাঁ, এগুলো হলো 200 টাকা।
200 টাকা। এই সেটগুলোর দাম হচ্ছে 200 টাকা।
জি কানটা না, কালার একটাই আপা, মাশাআল্লাহ, মূলধন ডিজাইন হবে।
এটার দাম কত?
ওইটা 300, 300,
300 টাকা। কানের দুল সহ 300।
350 করে। আর এগুলো আছে 400 করে। এগুলো আবার আছে 550 করে।
350। এটা 550। আর এটা কত বললেন?
এটা 400।
400 টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে।
সবগুলোরই কালার আছে, 8টা 7টা কালার আছে। হ্যাঁ আপা, কোনটা? এদিকে আসেন, এখান দিয়ে আসেন।
কত
এটা জোড়া 100, জোড়া 100,
জোড়া? জোড়া 100।
কালার দুইটা, জোড়া 100 করে। আপু এগুলো 200 করে, যেটাই নেবেন 200।
এগুলো কত? 200 টাকা।
এটা মূলদানি না, এগুলো গ্যারান্টি করা মাল আপা। এই যে এই আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা 650 টাকা।
200 টাকা, 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ আপু বলেন, এটা দেখবেন?
এটার দাম কত? এটা
ওইটা হলো আপনার 350 টাকা আপা। ওই লাইনে যা দেখতেছেন পার্লার গুলো বাদে, পার্লার গুলো এগুলো ভিডিও করতে পারেন, এগুলো একই দাম, একই।
350। এটা কত? এটা কত? 350।
জি এগুলো
350 টাকা।
কোনটা নিচ্ছে ওটা আমি জানি না, আপনি
350। এটার দাম হচ্ছে 550।
জি। আর উপরেরটা, একদম উপরে যেটা,
আর এগুলো 350।
জি সব 350।
350। প্রতিটার সাথে কানের দুল পাবেন। 350। এগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান টাইপ। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। অনলাইনে নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে ভাইকে নক দিবেন। আর এগুলোর দাম কেমন?
এগুলো যেটাই নেবে 400 করে সিরিয়াল, মানে যেটাই।
400 টাকা। এটাও 400 টাকা। এটাও 400 টাকা। এটাও 400। খুব সুন্দর সুন্দর সীতাহার আছে।
আছে বড়দের বেস লাইট আপা 250 করে, যেটা এই যে এগুলো আছে 250, এগুলো আছে 200।
250, 200।
আচ্ছা ঠিক আছে।
কত এগুলো?
আড়াই না না না, এটা আছে 350 টাকা,
250 টাকা, 350,
এটা আছে আপনার 450, এটা আছে আপনার হলো 250 টাকা।
এটা 450, 250 টাকা।
কোনটা 200 ভাইয়া? গ্যারান্টি করা মাল তো আপনার নষ্ট হবে না। না 100 টাকা করা যায় না।
এটা কত? এটা
এটা 400 টাকা ভাইয়া।
400 টাকা,
মানে এখান এগুলো আছে 550 টাকা।
550। এটা এগুলোর দাম কেমন?
200 করে আপা।
200 টাকা। কানের দুল আছে সাথে না?
হ্যাঁ কানের দুল আছে টপ।
ছোটর মধ্যে কানের দুল পাবেন। প্রাইস হচ্ছে 200 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে, হলুদে বা যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন শাড়ির সাথে। কুন্দনের 200 করে। আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন।
আমাদের হলো ঢাকা 1205 নূর ম্যানশন, একের ক,
একের ক, দোকান নাম্বার একের ক।
দোকান নং একের ক।
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই,
ভিডিওতে যে প্রাইসগুলো বলা হয়েছে ওই প্রাইসই তো দিবেন?
ওই প্রাইসে দিই আপা। আর এখানে 2 নাম্বারের কোনো কিছু নাই আপা।
লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নূর ম্যানশনের নিচতলা, হ্যাভেন লাইট এই দোকানের বাহিরে হচ্ছে তাদের এই গহনার দোকানটা। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন।